Welcome to Career Plus CP channel. আজকে আমরা একটা ক্লাস রাখছি পশ্চিমবঙ্গের ভূগোলের উপর। পশ্চিমবঙ্গের ভূগোলের প্রাথমিক ধারণা সহ জনগণনার আপডেট তথ্য যা যা ছিল, আয়তন, অবস্থান, প্রতিবেশী রাজ্য, সীমানা সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গের যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা হয়, বিশেষ করে কলকাতা পুলিশ, WBP বা কেপির SI বা কনস্টেবল, PSC-র মাধ্যমে হচ্ছে রিক্রুটমেন্ট যেগুলো হয় হচ্ছে WBCS, miscellaneous, PSC clerkship সহ রাজ্যের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় পশ্চিমবঙ্গের ভূগোলের একটা পার্ট আছে যেখান থেকে প্রতিবার প্রশ্ন কমন থাকেই। তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, আশা করি এর দ্বারা তোমাদের প্রস্তুতি অনেকটাই নিখুঁত হবে। 1947 সালে 15ই আগস্ট অবিভক্ত বঙ্গদেশের পূর্বাংশ নিয়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিমাংশ নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যটির সৃষ্টি হয়।
1971 সালের 16ই ডিসেম্বর পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে।
ওয়েস্ট বেঙ্গল বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যার সিরিল র্যাডক্লিফ।
পূর্ব দিকে 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে পশ্চিমে 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যবর্তী স্থান জুড়ে পশ্চিমবঙ্গ রাজ্যটি অবস্থিত। উত্তরে 27 ডিগ্রি 10 মিনিট উত্তর অক্ষরেখা থেকে দক্ষিণে 21 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখার মধ্যবর্তী স্থান জুড়ে পশ্চিমবঙ্গ অবস্থিত।
উত্তরের দার্জিলিং জেলার উত্তর সীমা থেকে দক্ষিণে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের উপকূল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যটির মোট দৈর্ঘ্য 623 কিলোমিটার। পশ্চিমে পুরুলিয়া জেলা থেকে পূর্বে উত্তর 24 পরগনা বরাবর পশ্চিমবঙ্গ জেলাটির প্রস্থ হল 320 কিলোমিটার। পশ্চিমবঙ্গের বিস্তার সবচেয়ে কম উত্তর দিনাজপুর জেলায়, মাত্র 9 কিলোমিটার। পশ্চিমবঙ্গের মোট আয়তন 88,752 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের 2.77%। ভারতে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের স্থান 13তম রাজ্য।
আয়তনে পশ্চিমবঙ্গের সমান দেশটি হল হাঙ্গেরি। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা 3টি, যথাক্রমে নেপাল, ভুটান ও বাংলাদেশ। পশ্চিমবঙ্গের সঙ্গে যে দেশের আন্তর্জাতিক সীমানা দীর্ঘতম সেটি হল বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানার দৈর্ঘ্য 2216.7 কিলোমিটার। পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য 92 কিলোমিটার। ভুটানের সঙ্গে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য 175 কিলোমিটার। পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম প্রতিবেশী দেশটি হল বাংলাদেশ। পশ্চিমবঙ্গের প্রতিবেশী অঙ্গরাজ্যের সংখ্যা 5টি, যথাক্রমে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, সিকিম এবং আসাম। যে প্রতিবেশী অঙ্গরাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম তা হল ঝাড়খণ্ড, 500 কিলোমিটার। পশ্চিমবঙ্গের সঙ্গে যে প্রতিবেশী রাজ্যের সীমানা ক্ষুদ্রতম তা হল সিকিম, মাত্র 60 কিলোমিটার। পশ্চিমবঙ্গের উপর দিয়ে যে রেখাটি গেছে তার নাম হল কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের যে জেলা বা স্থানগুলির উপর দিয়ে গেছে তা হল নদিয়া জেলার কৃষ্ণনগর ও ধুবুলিয়া, বর্ধমান জেলার পূর্বস্থলী, গুসকরা, আউসগ্রাম, দুর্গাপুর, বাঁকুড়া জেলার দুর্লভপুর এবং পুরুলিয়া জেলার আদ্রা। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে যে প্রতিবেশী রাষ্ট্রটি অবস্থিত তা হল নেপাল। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত প্রতিবেশী রাজ্যের সংখ্যা 3টি, যথাক্রমে ঝাড়খণ্ড, বিহার ও ওড়িশা। পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত প্রতিবেশী দেশ হল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত প্রতিবেশী রাজ্য হল আসাম। পশ্চিমবঙ্গের উত্তর দিকে অবস্থিত প্রতিবেশী দেশ হল ভুটান। পশ্চিমবঙ্গের উত্তর দিকে অবস্থিত প্রতিবেশী রাজ্য হল সিকিম। পশ্চিমবঙ্গের 10টি জেলার সাথে আন্তর্জাতিক সীমা আছে। দেশ বিভাগের সময় পশ্চিমবঙ্গ যে দুটি জেলা ভারতের অধীনে ছিল না তা হল মুর্শিদাবাদ ও পুরুলিয়া। পশ্চিমবঙ্গের জাতীয় ফুল শেফালি।
পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ হল ছাতিম। পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী হল মৎস্য শিকারী বিড়াল বা বাঘরোল। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হল সাদা গলার কিংফিশার। পশ্চিমবঙ্গের সংরক্ষিত তালিকাভুক্ত পাখি হল ধনেশ পাখি। পশ্চিমবঙ্গের বিধানসভায় মোট আসন সংখ্যা হল 294টি। এর মধ্যে জেনারেল 210, তপশিলি জাতি 68টি এবং তপশিলি উপজাতি 16টি, অর্থাৎ টোটাল 294টি। পশ্চিমবঙ্গের লোকসভায় মোট আসন সংখ্যা 42টি, এর মধ্যে জেনারেল 30, তপশিলি জাতি 10, তপশিলি উপজাতি 2। পশ্চিমবঙ্গের বিধান পরিষদের অবলুপ্তি হয় 1969 সালে। 1983 সালে অশোক মিত্রের প্রশাসনিক সংস্থা কমিটি 24 পরগনা জেলা বিভাগের সুপারিশ করে। 1986 সালে 1 মার্চ 24 পরগনা জেলা আনুষ্ঠানিকভাবে বিভাজিত হয়। 1992 সালে দিনাজপুর জেলা ভেঙে দুটি জেলা গঠিত হয়। বিহার নিয়ে গঠিত হয় যে জেলা, তার নাম হচ্ছে দিনাজপুর। পশ্চিমবঙ্গের বর্তমানে 5টি প্রশাসনিক বিভাগ এবং 30টি জেলা আছে। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা হল ঝাড়গ্রাম। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হল দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হল কলকাতা। পশ্চিমবঙ্গের যে জেলায় সর্বনিম্ন জনসংখ্যা বর্তমান, কালিম্পং। পশ্চিমবঙ্গের যে জেলার জনসংখ্যা সর্বাধিক, উত্তর 24 পরগনা। ভারতের সবচেয়ে জনবহুল জেলা হল উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গের যে জেলার জনঘনত্ব সর্বাধিক, কলকাতা। আয়তনে ভারতের বৃহত্তম জেলা কচ্ছ, গুজরাটে অবস্থিত। জনসংখ্যায় ভারতের বৃহত্তম জেলা থানে, মহারাষ্ট্রে অবস্থিত। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জেলা আলিপুরদুয়ার। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত জেলা ময়ূরেশ্বর, বীরভূম। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা ঝালদা। আজ এই পর্যন্ত। এইভাবে আমরা ওয়েস্ট বেঙ্গলের কম্পিটিটিভ পরীক্ষার জন্য ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি ছাড়া অল ওভার ইন্ডিয়ার সমস্ত ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য যতগুলো সাবজেক্ট আছে, আমরা সাবজেক্ট ভিত্তিক, বিষয়ভিত্তিক এবং টপিক ভিত্তিক আলাদা আলাদা ক্লাস তোমাদের সামনে তুলে ধরব। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং প্রচুর প্রচুর লাইক করো। তোমাদের সকলের সার্বিক সাফল্য কামনা করি। আবার দেখা হবে নতুন ক্লাস নিয়ে আসন্ন স্টাফ সিলেকশন সহ অল ওভার ইন্ডিয়ার যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য।
ধন্যবাদ।